আসসালামু আলাইকুম দেশবাসী, ওনার দুইটি চোখ নেই, চিকিৎসা করতে পারতেছে না টাকার জন্য। তবে চিকিৎসা করাইলে ওনার চোখটা ভালো হবে। উনি হিন্দু থেকে মুসলমান হয়েছেন। শ্রীমঙ্গল লন্ডন রেস্টুরেন্টে উনি চাকরি করতো এক সময়। তো যাক, সর্বশেষ টাকার অভাবে উনি কোনো চিকিৎসা করাইতে পারতেছে না। ওনার একটা মোবাইলও নাই। তা আমি শ্রীমঙ্গল এসএস পরিবহনের মালিক, আমি একটা ভিডিও করতেছি। যদি আপনারা কেউ ওনাকে সাহায্য করতে চান, তাহলে শ্রীমঙ্গলে এসে এসএস পরিবহন, আমার এটা এখানে মেনশন দেওয়া থাকবে, এখন আমার নাম্বার দেওয়া থাকবে, কারণ ওর তো নাম্বার নেই। যদি আপনাদের বিশ্বাস ভক্তি হয় বা কেউ তাকে ভালোবাসেন, চিকিৎসার জন্য 1 টাকা, 2 টাকা, 5 টাকা, যার যত মনে চায় এই নাম্বারে আপনারা পাঠাইন। আমি যতটুকু পারি তারে হেল্প করবো বা দেখবো, আল্লাহ যাতে তারে ভালোভাবে আবার এই দৃষ্টি দিয়া সুন্দর করে চাকরি করায়, কারণ লোকটা অনেক দুঃখী, মা নাই, বাপ নাই।
মা নাই, বাপ নাই,
আর সর্বশেষ কথা হইল ভাই, দান করে যাদের মন বড় তারা। আমি মোহাম্মদ Nore alom, আমার ছবিটাও আপনারা দেখে রাখেন। আমি মোহাম্মদ Nore alom, এসএস পরিবহনের মালিক। আমার নাম্বার দেওয়া থাকবে, মেনশন দেওয়া থাকবে, আপনারা যে যা পারেন তারে সাহায্য করবেন। আর ওর মুখের দুইটা কথা শুনেন, বলেন ভাই।
আসসালামু আলাইকুম জনগণ, মা বাবা, ভাই বোন, সবার আমার হাজার সালাম। আমি একজন ওয়েটার ছিলাম। আমি আমার আজকে চোখে 3 বছর আমি চোখটা হারিয়ে ফেলছি। আর আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, এটা সত্য। কিন্তু আমি আজকে রাস্তা রাস্তা আমি 5 টাকা 10 টাকা খুঁজে বেড়াই, আর রাত্রে আমি স্টেশনে ঘুমাই। কিন্তু আমি বড় অসহায় দাদা ভাই, কিন্তু টাকার বিনিময়ে আমার চোখের চিকিৎসা আমি চালাইতে পারতেছি না ভাই। যদি আপনার দয়া মায়া লাগে, আমাকে ওই নাম্বারে আমার যতটুকু পারেন আপনারা আমাকে প্রাণ ভিক্ষা আমি আপনার কাছে চাইছি। আমি আপনার প্রাণ ভিক্ষা
আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।